আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি হাসান আর আপনারা দেখতেছেন Hasan Skill Zone. তো আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি carousel ads নিয়ে। আপনারা কিভাবে একটা ক্যারোসেল অ্যাড তৈরি করতে পারেন, কিভাবে সুন্দরভাবে একটা ক্যারোসেল অ্যাড বানাবেন সেটা নিয়ে। তো আমরা এখন অ্যাড লাইব্রেরিতে আসছি, এখানে আমরা বিভিন্ন রকমের অ্যাড দেখতে পাচ্ছি। এই যে ভিডিও অ্যাড, এখানে ইমেজ অ্যাড দেখতে পাচ্ছি, এখানে ভিডিও অ্যাড দেখতে পাচ্ছি। এই যে এগুলো হচ্ছে ক্যারোসেল অ্যাড, এই যে এগুলো ক্যারোসেল অ্যাড। দেন আমরা এখানে আরও ক্যারোসেল অ্যাড দেখতে পাচ্ছি। তো আপনারা ভাবতে পারেন যে ভাই আমি এই ধরনের অ্যাড কীভাবে তৈরি করব। দেন এখানে আপনারা যদি এই যে ইমেজ, যেগুলো সিঙ্গেল ইমেজ অ্যাড থাকে, এগুলো তো আপনারা নর্মালি নিজের মতো করে তৈরি করতে পারবেন, কিন্তু ক্যারোসেল অ্যাডের ক্ষেত্রে একটুটা ভিন্নতা রয়েছে, যেগুলো আমরা প্রথমত আমি আপনাদের ফেসবুক অ্যাড লাইব্রেরিতে নিয়ে এসে দেখানোর ট্রাই করতেছি যে আসলে অ্যাডস কত রকমের হয়, কিভাবে কোন অ্যাড কাজ করে সেটা নিয়ে। তো এখানে কিন্তু আপনারা অনেক রকম অ্যাড দেখতে পেলেন। তো এজন্য আমরা এখান থেকে সবার আগে ক্যারোসেল অ্যাড দেখতে পাচ্ছি এবং ক্যারোসেল অ্যাড নিয়ে কিন্তু আলোচনা করব আমরা। তো এখন একটা জিনিস খেয়াল করেন, আমি একটা যদি ক্যারোসেল অ্যাডে নিয়ে যাই আপনাদের, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যদি এই যে এই অ্যাডটা যদি দেখেন আপনারা খেয়াল করে, এখানে কিন্তু ক্যারোসেল অ্যাড চলতেছে। এই অ্যাডটা কিন্তু যখনই আমি রান করব তখনই কিন্তু ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখন প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আমি যদি ক্যারোসেল অ্যাড চালাই সেক্ষেত্রে কি আমার ওয়েবসাইট বাধ্যতামূলক লাগবে? তো এটার উত্তর হচ্ছে যে না, আসলে ক্যারোসেল অ্যাড আপনার শুধু ওয়েবসাইটে না, আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমেও কিন্তু আপনি ক্যারোসেল অ্যাড চালাতে পারবেন, সেটা কোনো সমস্যা হবে না। তো চলুন আমরা এখন চলে যাই ফেসবুক অ্যাডসে। তো ফেসবুক অ্যাডসে আসার পরে আমি এখানে একটা ইন্টারফেস অন করে রাখছিলাম যাতে করে আপনাদের দেখাতে পারি। এখানে আমি আসার পরে এখানে অ্যাডসেট থেকে আমি অ্যাডসে চলে আসলাম। অ্যাডসে আসার পরে আমাদের যে অ্যাড তৈরি করার জন্য যে আমাদের একটা অপশন থাকে অ্যাড সেট আপ, অ্যাড সেট আপে আসার পরে কিন্তু আমাদের এখানে বিভিন্ন রকমের অপশন দিয়ে থাকে তারা। তো আমরা এখান থেকে সিঙ্গেল ইমেজ অর ভিডিও রয়েছে, আর একটা হচ্ছে ক্যারোসেল, আর হচ্ছে ফিক্সিবল। তো আমরা এখান থেকে যেহেতু ক্যারোসেল অ্যাড চালাবো এজন্য আমরা ক্যারোসেলে ক্লিক করে দিব। ক্যারোসেলে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে জাস্ট আমরা এখন ক্যারোসেল অ্যাডটা কীভাবে সাজাবো সেটা নিয়ে কিন্তু এখন কাজ করব। তো ক্যারোসেলে ক্লিক করার পরে আমরা এই যে অ্যাড ক্রিয়েটিভে চলে আসলাম। এখানে আমাদের 10টি কার্ড অ্যাড করা যাবে। তো এখন কার্ড বলতে বোঝাচ্ছে এখানে এই যে এখানে ধরেন এই যে এটা একটা মনে করেন কার্ড, দেন এই যে পাশে একটা হচ্ছে এটা একটা কার্ড, দেন এ পাশে আরও একটা এটা একটা কার্ড, এরকম আপনারা 10টা কার্ড এখানে তৈরি করতে পারবেন। তো এজন্য আমি এখান থেকে একটাতে ক্লিক করে দিলাম, দেন এখানে কার্ড ইমেজে ক্লিক করলাম। এখানে যেহেতু আমার এখানে ইমেজ নেই, তো আমি এখান থেকে জাস্ট আমার এটি একটা ক্লিক করে দিলাম, দেন এখানে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে কিন্তু মেসেঞ্জার, এখানে মেসেঞ্জার অপশনটা আসছে, আর একটা হচ্ছে নিচে ডিসক্রিপশন। তো আমরা এখান থেকে একটা যে কোনো পেজের থেকে আমরা একটা ডিসক্রিপশন নিয়ে নিই, যাতে করে আপনাদের বোঝাতে সুবিধার্থে আপনারা যখন আপনাদের অ্যাড চালাবেন তখন কিন্তু আপনারা সেই ডিসক্রিপশন দিবেন এবং মেসেঞ্জারের জায়গায় মেসেঞ্জার রাখবেন। তো আমি এখান থেকে একটা জাস্ট সিম্পলি ডিসক্রিপশন পেস্ট করে দিলাম, দিয়ে এখান থেকে ই করে দিলাম। এখানে কিন্তু দেখা যাবে একটু পরে প্রিভিউটা আমরা এখানে দেখে নেই। দেন এই যে সেভ করে নিলে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে আরেকটা অ্যাড নিব। এখানে কিন্তু একটা কার্ড তৈরি হয়ে গেছে। যখন আমরা এখন আরেকটা কার্ড তৈরি করব তখন এখানে ইমেজ লাগবে। তো আমি এখান দেখি ইমেজ আপলোড করে নেই আমার পিসি থেকে, তারপরে দেখতে জিনিসটা সুবিধা হবে। যেমন যে কোনো একটা ফটো নিয়ে নিলাম, যেমন এটা একটা নিয়ে নিলাম, দেন এখানে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে কিন্তু যেখানে প্রিভিউ দেখাচ্ছে এখানে কিন্তু চলে আসছে। এখানে একটা অপশন এই যে মেসেঞ্জার চ্যাট অন মেসেঞ্জার, এই চ্যাট অন মেসেঞ্জার থাকবে। আপনি চাইলে এই যে এখানে অন্য আরেকটা ই দিতে পারবেন। আমি এখানে জাস্ট ডিসক্রিপশন আগে যেটা ছিল আমি সেটি কপি করে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এখানে আবার আমি আরেকটা কার্ড অপশন অন করলাম, টেক্সট অপশন থাকবে। আপনি যদি এখানে অ্যাড অপশন দিতে পারেন, এই যে উপরে ডিসক্রিপশন অপশন এটা অ্যাড করতে পারেন, দেন এখানে এডিট করে নিতে পারবেন। দেন আমরা চাচ্ছি যে আরও কিছু কার্ড অ্যাড করবো, এই জন্য আবার কার্ডের অপশনে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করলাম, এখানে আবার আপলোডে গেলাম, এখান থেকে আমি আরেকটা ইমেজ নিয়ে নিব। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এখানে শুধু কি ফটোই আমি ক্যারোসেল অ্যাড দিতে পারবো নাকি আমি ভিডিও দিতে পারবো? এখানে আপনার ফটো প্লাস ভিডিও দুটোই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার মন মতো আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনি অ্যাড চালাতে পারবেন। তো এখন আমরা এটা এখান থেকে যদি আমরা প্রিভিউটা দেখি, এই যে একটা এখানে আমাদের ক্যারোসেল কিন্তু রেড, এই যে আরেকটা চলে আসছে। এরকমভাবে আপনার যে প্রোডাক্ট, যে কয়টি প্রোডাক্ট রয়েছে সব কটা প্রোডাক্টেরই কিন্তু আপনি সুন্দরভাবে এখানে অ্যাড ক্যারোসেল অ্যাডের ভাবে আপনি সাজাতে পারেন, 10টা প্রোডাক্টের ই সাজাতে পারবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে এই যে কার্ডের অপশনে গেলে add to video card, add to image card. আপনি যদি চান যে আমি ভিডিও দিয়েও অ্যাড চালাতে পারবো, আপনি যদি চান যে না আমি ইমেজ দিয়ে অ্যাড চালাবো, সেটাও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা কিন্তু এইভাবে সুন্দর করে আপনাদের যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলোকে সুন্দরভাবে ফটো তুলে আপনারা এইভাবে সুন্দরভাবে ডিসক্রিপশন অ্যাড করে আপনারা কিন্তু ক্যারোসেল অ্যাড চালাতে পারেন সিম্পলিভাবে। যেমন আপনারা আগে সিঙ্গেল ইমেজ যেভাবে আপনারা অ্যাড চালাইছেন, এখন ক্যারোসেলের জায়গায় জাস্ট আপনারা এখানে 10টা ইমেজ দিয়ে আপনার সুন্দরভাবে একটা অ্যাড সাজিয়ে অ্যাডটা রান করতে পারেন। তাহলে আপনার অ্যাডটা সুন্দর ভালো একটা পারফরমেন্স করবে আপনার এই অ্যাডটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা ক্যারোসেল অ্যাড সাজাবেন বা ক্যারোসেল অ্যাড তৈরি করবেন এবং কিভাবে আপনারা ক্যারোসেল অ্যাডটি পাবলিশ করবেন আপনার প্রোডাক্টের। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকার হয়েছে। আর যদি এরকম ভিডিও ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন, Hasan Skill Zone এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।